আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে চা নাস্তা দিয়ে শুরু করলাম। তো এখানে আমি রং চা আর বিস্কিট নিয়ে নিছি। এখানে ছেলেকেও বিস্কিট দিছি, সেটা এখন ছেলে খেয়ে নিচ্ছে। তো খেয়ে নেওয়ার পরে তো বিছানাটা এখন গোছগাছ করব। তো বিছানাটা আমি বালিশ নামিয়ে ভালো করে ঝেড়ে নিছি, নিয়ে এখন আমি আবার বিছানাটা একটু ঝেড়ে তো বালিশ ঠিক করে দিলাম। তো আমার বিছানায় অনেক বালিশ, কারণ ছেলে আর ছেলের বাবা দুইজনে কুল বালিশ ছাড়া ঘুমাইতে পারে না, এই কারণে আমার বিছানায় বালিশ দুইটা, আর ছোটোটা ওর পায়ের কাছে দেওয়া হয়। তো বিছানাটা গুছানোর পরে এখন আমি ফার্নিচারগুলো মুছে নিব। তো মুছে নিয়ে আর রোজকার মতো আপনাদের কাছে লাইক চেয়ে নেই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কোথাও একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তো চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমি ফার্নিচারগুলো সব মুছে নিলাম। তো এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে রুমটা মুছে নেব। তো এখন আমার ভিডিও ছাড়ার কোনো টাইম মেনটেন হচ্ছে না, কারণ আমাদের এদিক কারেন্টে খুব ডিস্টার্ব করে। যেহেতু আমি ওয়াইফাই থেকে ভিডিও আপলোড করি, আমি এমবি উঠাই না, এই কারণে একটু সমস্যা হতে পারে। সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে রাত্রে আমরা খাবার খাবো, আলু ভর্তা বানাবো আর ডাউল আর ডিম ভাজি, হালকা পাতলাই খাবো। তো এখানে আমি আলুটা ভর্তা বানিয়ে নিচ্ছি রসুন দিয়ে। তো এই ভর্তাটা অনেক মজা লাগে, আপনারা চাইলেই বানিয়ে খেতে পারেন। যদি ভালো লাগে প্লিজ কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আর এখানে যে আমি সরিষার তেলে পেঁয়াজ মরিচটা ভেজে নিছি, সেই তেল দিয়েই ভর্তাটা বানিয়ে নিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন রাত্রের খাওয়াটা খেয়ে নেই আর তার সাথে ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।